নারায়ণগঞ্জে প্রথম Malaysian dessert, mini cup burger, soft ice cream সহ আরো মজার মজার সব ইউনিক খাবার পেয়ে যাচ্ছেন। তার উপর যদি হয় খাবারগুলো একদম হোমমেড ফ্রেশ, তাহলে কেমন হয়? সো আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ খানপুরের নতুন ধামাকা ফুডিজে, যেটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ খানপুর হাসপাতাল রোড দিয়ে আসলে হাতের বামে আপনারা লাস্টের দিকেই ফুডিজ শপটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে তাদের মেনুটা, যেখানে আপনারা ফাস্ট ফুড আইটেম থেকে ধরে তাদের মালয়েশিয়ান ডেজার্ট আরো মজার মজার ইউনিক ইউনিক সব ডেজার্ট পেয়ে যাবেন। সো ফার্স্টেই আমরা হচ্ছে তাদের যে মিনি কাপ বার্গারটা আছে সেটা অর্ডার করলাম। এটা নারায়ণগঞ্জে প্রথম তারাই হচ্ছে সেল করতেছে। এটা হচ্ছে চিজি মিনি কাপ বার্গার, যেটার প্রাইস মাত্র 150 টাকা। এখানে আপনারা 6 পিস কিউট কিউট ছোট ছোট বার্গার পাবেন এন্ড উপরে হচ্ছে চিজ দেওয়া আছে। তো দেখতেই পারতেছেন কতটুকু পরিমাণে চিজ আছে এন্ড বার্গারের যে বানটা সেটাও কিন্তু তাদের হোমমেড বান। তো এই ছোট ছোট বার্গারের মধ্যে কিন্তু আপনারা ভেতরে চিকেন পাচ্ছেন এন্ড উপরে হচ্ছে চিজ দেওয়া আছে। এখানে ছোট ছোট 6টা বার্গার থাকবে একটা কাপের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 150 টাকা। 150 টাকায় মাস্ট ট্রাই করার মতো এই আইটেমটা, এটা আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এরপর হচ্ছে আমরা তাদের স্টিম মোমোটা নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে 160 টাকা। এখানে 6 পিস স্টিম মোমো পেয়ে যাবেন। মোমোর সাথে হচ্ছে তারা এরকম একটা গ্রিন চাটনি দেয়। গ্রিন চাটনিটা অনেক মজা, এর জন্য মোমোটা খেতে আরো বেশি মজা লাগতেছিল। আর স্টিম মোমো তো আমাদের এমনিতেই ফেভারিট। দেখেন মার্জিয়া বলতে বলতেই 3টা খেয়ে ফেলছে, বাকিগুলো আমি খাইছি। এরপর হচ্ছে আমরা আরেকটা ইউনিক আইটেম ট্রাই করবো, এটা হচ্ছে পকেট শর্মা, যেটার প্রাইস হচ্ছে 190 টাকা। এটা স্পেশাল পকেট শর্মা, যেটার মধ্যে চিকেনের পরিমাণ বেশ ভালো ছিল। অ্যান্ড এটার উপরে যে বানটা দেখতে পারতেছেন, বানটা হচ্ছে তাদের নিজস্ব বানানো, মানে হোমমেড বান। তো বানটা যেমন সফট ছিল তেমন ফ্রেশ ছিল, খেতেও খুব মজা লাগতেছিল। তো এরপর হচ্ছে আমরা একটা সেট মেনু নিয়েছি। তো এই সেট মেনুটার প্রাইস হচ্ছে 250 টাকা। এখানে ফ্রাইড রাইস পাবেন, চিকেন মাসালা পাবেন, ভেজিটেবল পাবেন, চিকেন শাসলিক থাকছে, এছাড়াও হচ্ছে একটা ডিম পোচ থাকছে। তো এই সেট মেনুটা আমার কাছে বেশ ভালো লাগছে। তাদের খাবারের টেস্ট এত ভালো মাশাআল্লাহ, তাদের প্রত্যেকটা খাবারই আমাদের কাছে ভালো লাগছে অ্যান্ড ফ্রেশ লাগছে। তো এরপর হচ্ছে আমরা মিট বক্সটা ট্রাই করব। এটা হচ্ছে তাদের স্মোকড বারবিকিউ মিট বক্স, যেটার প্রাইস হচ্ছে 240 টাকা। এখানে সসেজের পরিমাণ, চিকেনের পরিমাণ আপনারা দেখতেই পারতেছেন অ্যান্ড আলুর পরিমাণও বেশ ভালো ছিল। ওভারঅল মিট বক্সের টেস্টটা খুবই ভালো লাগছে, ম্যায়োনিজটাও খুব মজা, এর জন্য মিট বক্স খেতেও ভালো লাগতেছিল। অ্যান্ড এখানে হচ্ছে আমরা একটা বার্গারও নিয়েছিলাম, মেল্টেড চিজ বার্গার, যেটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকা এই বার্গারটা খুবই খুবই ভালো লাগছে। এরপর হচ্ছে আমরা দুইটা মকটেল নিয়েছি, যে মকটেলগুলাতে শুধুমাত্র রয়্যাল ক্লাবের সোডাটা ইউজ করা হয়েছে আর সাথে পানি। এটা হচ্ছে তোমরা যে কোনো খাবার খাওয়ার পর যদি একটা মকটেল খাও তাহলে তোমাদের পেটে কোনো গ্যাস হবে না। তো সব ধরনের জাঙ্ক ফুড খাওয়ার পর আপনারা কিন্তু চাইলে এই মকটেলটা খেতে পারেন। এটাতে কোনো চিনি অ্যাড করা নেই, আপনারা চাইলে চিনি দিয়ে খেতে পারেন টেস্টের জন্য, বা চিনি ছাড়া খাবেন, এটা হেলথের জন্য খুবই ভালো। সো 180 টাকা থাকবে, যে ফ্লেভারটা খাবেন সেই ফ্লেভারের একটা নির্যাস থাকবে, সাথে হচ্ছে সোডা থাকবে। এটা একদম টোটালি ডিফারেন্ট, আমি কখনো চিনি ছাড়া এরকম খাইনি মকটেল, সো আমার কাছে একদমই অন্যরকম লাগছে। সো এরপর যে ডেজার্টটা ট্রাই করব, এই ডেজার্টটা হচ্ছে নারায়ণগঞ্জে প্রথম ফ্রুটিস নিয়ে আসছে, যেটা হচ্ছে মালয়েশিয়ান একটা ডেজার্ট। এটা হচ্ছে মিল্ক ফ্রুট জেলি বল, যেটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। এখানে প্রায় 15 রকমের ফ্রুটসের জেলি বল ইউজ করা হয় অ্যান্ড যেই মিল্কটা ইউজ করা হয় সেটা হচ্ছে মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা।
অ্যান্ড এটার টেস্টটা ভাই কি বলবো, এত মজা! এর আগে আমরা এত মজার ডেজার্ট কখনো খাইনি। ফর সিওর আপনাদের একবার হলেও ফুডিজের এই ডেজার্টটা ট্রাই করতে হবে। মাত্র 200 টাকায় টোটালি ওয়ার্থ it. এটার যেই মিল্কটা আছে সেটা যেমন মজা, তেমনই হচ্ছে জেলোটা এত মজা। আমরা একটা বাসায় পার্সেল করেও নিয়ে নিছি মেহসানের জন্য। তো এরপর হচ্ছে আমরা এখানে ডাবের পুডিং নিছি, যেটার প্রাইস ছিল মাত্র 100 টাকা। ডাবের পুডিংটাও বেশ ভালো, আর তাদের খাবারের মান অনেক অনেক ভালো। প্রাইস অনুযায়ী তাদের খাবারের মান অনেক ভালো, আর প্রত্যেকটা খাবারই কিন্তু তারা বাসা থেকে মেক করে নিয়ে আসে। একদম হোমমেড ফ্রেশ খাবারগুলো পাচ্ছেন, ফ্রেশ ডেজার্টগুলো পাচ্ছেন। অ্যান্ড এখানে হচ্ছে একটা অরেঞ্জ জার কেক ট্রাই করলাম। জার কেকটাও বেশ মজা, এটাও কিন্তু একদম homemade fresh jar cake. And এরপর হচ্ছে আমরা একটা স্পেশাল ফালুদা ট্রাই করলাম। এটার প্রাইস মাত্র 150 টাকা। 150 টাকায় বেস্ট বেস্ট ফালুদা। মানে কি বলবো, এখানকার খাবার এত মজা, আপনারা একবার হলেও ফুডিসটা ভিজিট করেন, এখানে খাবার ট্রাই করে দেখেন, আপনারা নিজেরাই ফ্যান হয়ে যাবেন। তাদের খাবারের মানও ভালো, প্রাইসও অনেক রিজনেবল। অ্যান্ড এরপর লাস্টলি আমরা হচ্ছে নারায়ণগঞ্জে এই প্রথম কিন্তু সফটি আইসক্রিম দেখেন। তিনটা ফ্লেভার আছে, চকলেট, ভ্যানিলা মিক্স, শুধু ভ্যানিলা অ্যান্ড শুধু চকলেট। এগুলা যে কি মজা ছিল, আমরা এত মজা করে খাইছি। এই আইসক্রিমগুলা মাত্র 100-150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। সো আপনাদের অবশ্যই অবশ্যই ফুডিজে চলে আসতে হবে। ডেজার্টগুলো ট্রাই করার জন্য হলেও আপনাদের এখানে আসতে হবে। নারায়ণগঞ্জে কিন্তু এরকম একটা ডেজার্ট শপের অনেক দরকার ছিল। সো খানপুরে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুডিজে কিন্তু এগুলো সব অ্যাভেলেবেল আছে। স্পেশালি আপনারা মিল্ক বাবল জেলোটা ট্রাই করবেন, সফট আইসক্রিমটা ট্রাই করবেন, অ্যান্ড হচ্ছে তাদের যেই আরো আইটেমগুলো আছে ইউনিক, এগুলোও কিন্তু ট্রাই করতে পারেন। আজকে ভিডিও পর্যন্তই, বাই।